জি বাংলার আলোর কোলেতে জমজমাট টুইস্ট, প্রকাশ্যে এলো ধামাকাদার প্রোমো। আদিত্য রাধার জীবনে ঝড় তুলতে ফিরে এলো স্বীকৃতি, কিন্তু এ আলো নাকি অন্য কেউ? এ কেমন রূপে ফিরল স্বীকৃতি? সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে আলোর কোলের নয়া প্রোমো। সিরিয়ালে আসছে টান টান মোড় ঘোরানো পর্ব, আর এবার সেটা নিয়েই মুখ খুললেন স্বীকৃতি মজুমদার। ধারাবাহিকের জমজমাট টুইস্ট নিয়ে কি বললেন অভিনেত্রী, জানাবো সবটাই। কয়েকদিন আগেই এক প্রোমোতে দেখা গিয়েছিল ইহলোকের মায়া কাটিয়ে বিদায় নিচ্ছে আলোর আত্মা। যাওয়ার আগে মেয়ে পুপুলকে দেখা দিয়ে গেছে সে। তবে কি তাহলে আলোকে আর দেখা যাবে না? স্বীকৃতির চরিত্র কি তবে ওখানেই শেষ? গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়া জুড়ে এইসব জল্পনা তো চলছেই, আর এবার তার মাঝেই এলো ধামাকা খবর। একেবারে গল্পের মোড় ঘোরানো পর্ব যাকে বলে। ভরপুর টুইস্টে ভর্তি সেই ঝলক দেখে ভক্তরা তো আনন্দে লাফাচ্ছে। সিরিয়ালটিতে যে এমন টুইস্ট আসতে পারে তা যেন কেউই ভাবতে পারেনি। জানেন ঠিক কি ঘটতে চলেছে আলোর কোলে সিরিয়ালটিতে? বর্তমানে এই ধারাবাহিকে চলছে টান টান উত্তেজনা ভরা পর্ব। আদিত্য এখন রাধার প্রতি অনেকটাই দুর্বল। এবার রাধার কাছে নিজের ভালো লাগার কথা বলার জন্য সে প্রস্তুত। অন্যদিকে রাধাও অপেক্ষা করছে আদিত্যর জন্য। একেবারে টান টান উত্তেজনা যাকে বলে। আর ঠিক তখনই ঘটে গেল আর একটা ঘটনা। আদিত্যর গাড়ির সামনে এসে পড়ে একটা স্কুটি। গাড়ি থেকে নেমে মেয়েটিকে তুলতেই দেখা যায় এ তো হুবহু আলো। তবে কি আলো নতুন রূপে ফিরে এলো, নাকি স্বীকৃতিকে অন্য কোনোভাবে দেখানো হবে সিরিয়ালটিতে? এখন প্রশ্ন হলো, মুছে যাবে রাধা ও আদিত্যের সম্পর্ক? আদিত্য কি তাহলে আলোর কাছেই ফিরে যাবে? কোন দিকে মোড় ঘুরবে এই কাহিনীর? আপনার কি মনে হয় জানাতে পারেন। কার কাছে যাবে আদিত্য? আসলে এই নতুন প্রোমো দেখার পর খানিকটা দ্বন্দ্বেই রয়েছে ভক্তরা, কারণ এতদিন তো আলো না হয় ভূত ছিল, তাই তার কাছে যাওয়ার কোনো প্রশ্নই ছিল না। কিন্তু এবার তো সে রক্তে মাংসে গড়া মানুষ। আপাতত এইসব উত্তরই খুঁজে বেড়াচ্ছে নেটিজেনরা। তবে স্বীকৃতি ভক্তরা যে বেজায় খুশি সেটা তো বলাই বাহুল্য। সম্প্রতি এই নতুন প্রোমোকে ঘিরে একটা সাক্ষাৎকারও দিয়েছেন অভিনেত্রী। সম্প্রতি এই বিষয়ে জল্পনা উস্কে স্বীকৃতি জানান, দর্শকদের কাছে আলো কিভাবে ফিরে এলো সেটাই প্রশ্ন। ধারাবাহিকে নতুন ট্র্যাক শুরু হয়েছে, এর মধ্যেও রয়েছে টুইস্ট। দর্শক যেরকম ভাবছেন গল্প একেবারেই অন্যরকম কিছু দেখাবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। এখন স্বীকৃতি তো বলেই খালাস, কিন্তু ভক্তদের কি আর তর্স হয়েছে? অনুরাগীরা তো অপেক্ষা করে আছে যে ঠিক এই পর্বটা দেখানো হবে। তবে হ্যাঁ, প্রোমো যেহেতু চলে এসেছে তাই সিরিয়ালেও এই ট্র্যাক আসতে যে খুব বেশি দেরি হবে না তা বলাই বাহুল্য। Bureau report, cine Chakkar.